বিজনেস প্রসেস আউটসোর্সিং বা বিপিও খাতে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার জোরদার এবং ফ্রিল্যান্সারদের নতুন দিক নির্দেশনা তৈরিতে মিরপুর সেনা প্রাঙ্গণে শুরু হয়েছে ষষ্ঠ বিপিও সামিট 2025। 2 দিন ব্যাপী এই জাতীয় সামিটের উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। এ সময় তিনি বলেন, বিপিও শুধু ইন্ডাস্ট্রি নয়, এটা রূপান্তরের মঞ্চ, যা সমাজ ও জাতীয় অর্থনীতিকে ধাপে ধাপে এগিয়ে নেবে। তিনি বলেন, নতুন প্রজন্মকে আত্মবিশ্বাসের জায়গা করে দেওয়ার পাশাপাশি চিন্তা ও উদ্ভাবনের ক্ষেত্রে নতুন ভাবনার প্রেরণা এই সামিট। টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিভাগের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেন, এআই নির্ভর বিপিওর জন্য প্রণোদনা প্রদান এবং প্রযুক্তি সেবাদাতাদের উপযুক্ত পরিবেশ ও কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্ব আরোপ করেছে অন্তর্বর্তী সরকার। বাক্য সভাপতি তানভীর ইব্রাহিমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আইসিটি সচিব শীষ হায়দার চৌধুরী, বাক্য সাধারণ সম্পাদক ফয়সাল আলম বক্তব্য রাখেন। এবারের সামিটে অংশ নিয়েছে দেশি বিদেশি 25টিরও বেশি বিপিও প্রতিষ্ঠান। এছাড়া ইনোভেশন জোনে প্রদর্শিত হচ্ছে দেশীয় উদ্ভাবিত বিমান, মিলিটারি ড্রোন ও রোবট, যা প্রযুক্তি প্রেমীদের নজর কেড়েছে। বিপিও শিল্পের উদ্যোক্তা, নীতি নির্ধারক ও বিনিয়োগকারীদের সরব উপস্থিতি এই সম্মেলনকে পরিণত করেছে এক প্রযুক্তি মিলন মেলায়। আয়োজকরা আশা করছেন, এই আয়োজন দেশের আউটসোর্সিং খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।